আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নিশ্চিতই আপনি থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকের মূল বিষয় হলো মর্দামী শক্তি কীভাবে বাড়াবেন। যাদের মর্দামী শক্তি নেই তারা ভিডিওটি দেখুন এবং এর দ্বারা অবশ্যই আপনি উপকৃত হবেন। যেহেতু দুটি দেবই তো দুটি ব্যবহার করেন। আল্লাহর নামে বলছি, অবশ্যই এটি দিয়ে আপনারা উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আপনি তদবিরটার এই যে অবশ্যই এখানে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা খুব সুন্দর করে দেখে নেন। নকশা যখন লিখবেন তখন যেন নকশা লিখতে ভুল না হয়। যদি নকশা লিখতে ভুল করেন তাহলে কাজ হওয়ার কথা আপনি চিন্তাই নেবেন না, তখন কাজ তো হবেই না, উল্টো নিজের ক্ষতি হবে। তাই যখন নকশা লিখবেন তখন অবশ্যই পাক পবিত্র হয়ে লিখবেন এবং এটি অবশ্যই সোমবার দিন করতে পারেন। যদি সোমবার দিন এই নকশাটি আপনারা বানান তাহলে অবশ্যই সেদিন জিবরাইল আলাইহিস সালাম, শামকাইল আলাইহিস সালাম এবং আবু আবদুল্লাহ হারিস আলাইহিস সালাম, এনারা ফাকিরি ভাষায় মুয়াক্কেল বলে এবং অন্য একটি ভাষায় এনারা হলো ফারিস্তা। তো অবশ্যই এনাদের নাম অবশ্যই সম্মানের সহিত নেবেন এবং এনাদের কাছে অবশ্যই সাহায্য চাবেন। এটি অবশ্যই পুরুষ লোকের মর্দামী শক্তি কমে গেলে এই নকশা কাগজে লিখে মাদুলিতে ভরে কোমরে বেঁধে নিতে হয়, তাহলে আল্লাহর রহমতে মর্দামী শক্তি ফিরে পাওয়া যায়।